বন্ধুরা, আজকে আমি মিষ্টি কুমড়োর একটা নিরামিষ রেসিপি তৈরি করে দেখাবো, একদমই সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তো এই রেসিপিটা কিন্তু একদিন বানালে কিন্তু দ্বিতীয়বার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো মিষ্টি কুমড়োটা এই যে রেসিপিটা বানাবো, তো কী কী উপকরণ লাগছে, তো এখানে কিন্তু খোসা ছাড়িয়ে মিষ্টি কুমড়োটা ধুয়ে কেটে রাখা মিষ্টি কুমড়ো নিয়েছি। আর এখানে কিন্তু এক বাটি পরিমাণ গোবিন্দভোগ আতপ চাল নিয়েছি। গোবিন্দভোগ আতপ চাল অবশ্যই লাগবে এক বাটির কাছাকাছি, মানে ছোটো এক বাটি মানে ওই হাফ বাটি ধরুন। আমার এখানে এক বাটি মানে আপনাদের ছোটো এক বাটি মানে অল্প করে চাল নিলেই হবে। আর এখানে লাল ডাঁটা শাক নিয়েছি। আর এখানে গোটা কয়েক কুমড়ো পাতা নিয়েছি, কুমড়ো পাতা, মিষ্টি কুমড়োর পাতা হয় না, তো মিষ্টি কুমড়োর পাতা নিয়েছি। আর গোটা কয়েক ডাঁটা, তো সেটা নিয়েছি। তো কুমড়ো পাতা অবশ্যই নিতে হবে, যা যা উপকরণ সেগুলো কিন্তু সবগুলোই নিতে হবে। আর দুটো ছোটো সাইজের আলু নিয়েছি, খোসা ছাড়িয়ে স্লাইস করে রাখা, এগুলো কিন্তু সবই কিন্তু ধোয়া। তো এবার আমি তো এখানে দেখুন বন্ধুরা, এখানে বেশ খানিকটা কিন্তু রিফাইন্ড তেল দিয়ে দিচ্ছি। এবার সবার প্রথমে কিন্তু আলুটা ফ্রাই করে নেবো। অনেক সময় আলুটার কাঁচা গন্ধ বেরোয়, তো ওই জন্য আমি আলুটা আগে ফ্রাই করে নেবো। আর আলুটা কিন্তু এই রেসিপিতে একটু অল্প দিতে হবে। আর এখানে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, এর সঙ্গে হালকা ফ্রাই করে নেবো, ভেজে নেবো। এটাকে কিন্তু পুরো আলুটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজার জন্য কিন্তু জাস্ট একটুখানি সামান্য স্বাদ মতো একটু নুন দিচ্ছি। তো আলুটাকে কিন্তু সুন্দর করে ফ্রাই করে নিয়েছি, যেরকম আলু ভাজা তৈরি করে তো সেরকম করেই ফ্রাই করে নিয়েছি দেখুন। এইবার আমি দ্বিতীয় সবজিটা দেবো, এই ডাঁটাগুলো দিয়ে দেবো। কুমড়োটা পরে দেবো, ডাঁটাগুলো আগে দিয়ে দেবো। শাকটা দিয়ে দেবো, কুমড়ো শাকটাও দিয়ে দেবো। মিষ্টি কুমড়োটা পরে দেবো, যেহেতু মিষ্টি কুমড়ো তো বেশিক্ষণ টাইম লাগে না, মিষ্টি কুমড়োটা পরে দেবো। এগুলো আগে একটু হালকা নাড়াচাড়া করে নেবো। আর নুন কিন্তু আগের থেকেই দেওয়াই রয়েছে। জাস্ট 2-3 মিনিট হালকা নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন আমি এগুলোকে সুন্দর করে 3 মিনিট মতন ভেজে নিয়েছি। 5-6 মিনিট হয়ে গেলে সবজিটা কিন্তু অনেকক্ষণই হয়ে যাবে। আর এই 5-6 মিনিট 10 মিনিট ধরে ভাজলে কিন্তু সবজির গুণাগুণটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এবার আমি মিষ্টি কুমড়োটা দিয়ে দেবো। মিষ্টি কুমড়োটা আবার দিয়ে দেবো। এটাও আমি 2 মিনিট মতন ভেজে নেবো। 2 মিনিট মতন ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো।
জল দিয়ে দিচ্ছি। তো আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, যেহেতু সবজিটা সিদ্ধ হবে। আর এখানে আমি যে গোবিন্দভোগ চালটা ধুয়ে রেখেছিলাম, আমি কিন্তু আগের থেকে গোবিন্দভোগ চালটা ধুয়ে রেখেছিলাম, সেটা কিন্তু আমি এবারে দিয়ে দেবো। এটা দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু 2 চামচ চিনিটা দিচ্ছি, চিনিটা একটু বেশি পড়বে এই রান্নায়, একটু সাবেকীয় রান্না। আর আদা থেতো করা আদা নিয়েছি 2 চামচ, আর একটা গোটা লঙ্কা। এবার আমি এগুলোকে সুন্দর করে যা সিদ্ধ করে নেব, এগুলো ভালো করে ঢেকে সিদ্ধ করে নেব। তো সমস্ত সবজি চালটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এগুলো কিন্তু একদমই আর ভেঙে ফেলা যাবে না, একটু আস্তে আস্তে থাকবে। তো গোবিন্দভোগ চালটাও সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ডাঁটাগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবারে নামানোর আগে বেশ কিছু উপকরণ অ্যাড করব। এখানে আমি হাফ বাটি মতন দুধ দিচ্ছি, আর নামানোর আগে একটু গাওয়া ঘি দিয়ে দিচ্ছি ওপরে 2 চামচ মতন। তো এটা কিন্তু হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধু এইভাবে বানিয়ে ফেলবেন, সত্যি বলছি অসাধারণ লাগবে। আর ঝাল কিন্তু বেশি দেওয়া যাবে না, জাস্ট একটা কাঁচা লঙ্কা দিলেই যথেষ্ট, শুকনো লঙ্কা দেওয়া যাবে না। যার সাথেই বলেন না কেন তার সাথে কিন্তু খেতে ভালো লাগবে। লুচি পরোটা বলুন বা ভাতের সঙ্গে বলুন, খুব সুন্দর লাগবে খেতে। আর এটা একটু আস্তে আস্তেই থাকবে। দেখুন পুরো গলে গেছে কিন্তু, আর মিষ্টি কুমড়ো বলার কিছু নেই, এই তো গলে গেছে দেখুন। এই দেখুন হালকা করছি তাই হালকা দিয়ে এ করছি, তাই দেখুন গলে গেছে, আলু গলে গেছে। আর এত সুন্দর সেন্ট আর গন্ধ বেরিয়েছে, বলবো কি হেভি সুন্দর।